উত্তরের জেলাগুলোতে ভারী বৃষ্টির পূর্বাভাস। বর্ষা নিয়ে বড় আপডেট হাওয়া অফিসের। সকাল থেকেই কলকাতা ও পার্শ্ববর্তী জেলাগুলিতে আকাশ আংশিক মেঘলা রয়েছে। আর্দ্রতার কারণেও সমস্যা হচ্ছে। আবহাওয়া দপ্তরের সূত্রে জানা গিয়েছে, এদিন দক্ষিণবঙ্গের জেলাগুলি বেশ শুষ্ক থাকলেও উত্তরবঙ্গের দুই জেলায় ভারী এবং তিনটি জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার সকালে পশ্চিমবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আজ এবং শুক্রবার দার্জিলিং এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারের কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদা জেলার কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। সপ্তম ও শেষ দফার ভোটের দিন শনিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলায় ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া দক্ষিণ দিনাজপুর ও মালদা জেলার কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। আবহাওয়ার পূর্বাভাস অনুসারে বৃহস্পতিবার সকালে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার কিছু জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া বাকি জেলাগুলোর আবহাওয়া শুষ্ক থাকবে। শুক্রবার সব জেলার কোথাও কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার একে জুন রাজ্যের নটি কেন্দ্রে ভোট। এই কেন্দ্রগুলি উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতা জুড়ে বিস্তৃত। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, সব জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। এছাড়া জেলার কোথাও কোথাও ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। বৃহস্পতিবার সকালে আবহাওয়া অধিদপ্তর পশ্চিমবঙ্গ আবহাওয়া জানিয়েছে যে আগামী চব্বিশ ঘন্টা আকাশ মেঘলা থাকবে, কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে চৌত্রিশ ও উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। এদিন কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা তিরিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস।